এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তর মার সাতে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
তুমি কাল রাতে পরিমণির কাছে গেছিলা কেন?
এইসব কি বলো, সে থাকে ঢাকা, আমি থাকি খুলনা।
তাহলে পরিমণি তোমার ফোন ধরলো কি করে?
ফোন ধরে কি বলছে?
ফোন ধরে বলছে the number is busy now, please try again later.
ওটা কোম্পানির ভয়েস মেসেজ ছিল, গাধা একটা। ভাবি, ভাই কি আসছে না আজকেও আসতে দেরি হবে? আমি তো দাঁতের ব্যথায় বাঁচতেছি না।
আজকেও দেরি হবে, আবারও ঝামেলায় ফাইসে গেছে।
প্রতিদিন কি এমন ঝামেলা হয়?
প্রতিদিন না, মাঝে মাঝে যখন ওই খারাপ দাঁত তুলতে গিয়ে ভালো দাঁত তুলে ফেলায় তখন একটু ঝামেলা হয়।
কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় তয়লাটা চাইছিলাম।
এই, বাবির দাফন কাফন ঠিক মতো হইছে তো?
ঠিক মতোই হয়েছে। আসার সময় অলৌকিক একটা ঘটনা ঘটছে।
বলো কি, কি অলৌকিক কারবার হইছে?
আকাশ অন্ধকার হয়ে গেছে, মেঘ ডাকতেছে, বিজলি চমকাচ্ছে, ঝড় তুফান উঠে গেছে।
তারপর কি হইছে?
তারপর ভাই উপরের দিকে তাকায় বলতেছে মনে হয় পৌঁছে গেছে। আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক শোনা বউ।
জুম্মা মোবারক। সকাল সকাল এত খুশি খুশি লাগতেছে কেন?
খুশি তো লাগবে, আজ ভোর রাতে আজরাইল আসছিল আমার স্বপ্নে।
বলো কি, ভোরের স্বপ্ন তো সত্য হয়। তা আজরাইল কি বললো?
আজরাইল বলল আপনার বউ খুব সুন্দর, আমি বললাম তাহলে নিয়ে যান।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
Bye bye.